নমস্কার বন্ধুরা, ট্যারো হিলিং উইথ শ্রীময়ীতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে যে রিডিংটা তোমাদের কাছে নিয়ে এসেছি সেটা হচ্ছে 2024 সালে যারা চাইছো তাদের ক্ষেত্রে কি অথবা তোমার কি নতুন বাড়ি হবে, বাড়ি অথবা ফ্ল্যাট যে কোনো একটা হতে পারে, সেটা কি হবে? তাহলে তার জন্য আমি কার্ডগুলোকে প্রথমে সাফেলিং করে নিচ্ছি। তারপরে আমি এখান থেকে স্প্রেড করব। স্প্রেড করার পরে আমি দুটো কার্ড এবারে তুলব। যে যে কার্ডটা প্রথমটা হচ্ছে 1 নম্বর হবে, এই উঠালাম, আর দ্বিতীয়টা 2 নম্বর। এবার যে যেই কার্ডটা চুজ করবে তার উপর বেস করে অ্যান্সারটা তোমরা পাবে। এটা 1 নম্বর, এটা 2 নম্বর। এবার বেছে নাও। দেখি এবার 1 নম্বরটা কি উঠলো, কিং অফ সোর্ডস। এটা বোঝাচ্ছে যে হয়তো তোমাদের বাড়ি সংক্রান্ত তোমরা চিন্তা ভাবনা করছো, বাড়ি বা ফ্ল্যাট বা জমি, সেই ক্ষেত্রে যোগাযোগ হবে এবং তোমরা হয়তো সেই বিষয়ে ভীষণভাবে ইন্টারেস্টেড এই সময়টাতে, কিন্তু একেবারে হয়েই যাবে বা পাবেই তার কিন্তু কোনো গ্যারান্টি নেই। পরের কার্ডটা ওঠালাম, এটা হচ্ছে the chariot. এই কার্ডটা হচ্ছে ইয়েস কার্ড, অর্থাৎ যারা বাড়ি সংক্রান্ত জমি, বাড়ি, ফ্ল্যাট সংক্রান্ত বিষয়ে এগোচ্ছ বা দেখতে চাইছো বা এবছরে চাইছো, তাদের ক্ষেত্রে কিন্তু সেটা হয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল মাত্রায় রয়েছে। তাহলে বন্ধুরা, আজকে তোমরা জানলে যে 2024 সালে কি নতুন বাড়ি বা ফ্ল্যাট বা জমি তোমরা কিনতে পারবে। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা একটা লাইক করে দিও, তোমাদের পরিচিতদের মধ্যে শেয়ার করে তাদের জানার সুযোগ করে দিও, এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু ভুলো না। তাহলে প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেককে ভালো রেখো। পরবর্তী ভিডিওতে আবার চলে আসবো। ততক্ষণের জন্য সকলকে অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ, নমস্কার।